ইউক্রেন যুদ্ধ বন্ধে কোনো চুক্তি না হলেও আলোচনায় অগ্রগতি হয়েছে। যুক্তরাষ্ট্রের আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তিন ঘন্টার বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে যোগ দিচ্ছেন লেখক ও সাংবাদিক আনোয়ার শাহাদাত। জনাব আনোয়ার শাহাদাত, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার কাছে শুরুতেই যেটি জানতে চাই যে ট্রাম্প বলেছেন যে আলোচনা কোনো চুক্তি না হলেও আলোচনায় অগ্রগতি হয়েছে, আপনার কাছে কি মনে হয় এই বৈঠক থেকে পজিটিভ কোনো কিছু আসবে কিনা?
ধন্যবাদ আমাকে ডাকবার জন্যে। আমার কিন্তু তা মনে হয় না, যেহেতু এটি আমার, আপনি ব্যক্তিগতভাবেও আমাকে জিজ্ঞেস করেছেন, আমি এটাকে খুব সিরিয়াসলি ওয়াচ করি অনেকদিন থেকে যে কার্যত কতটুকু অগ্রগতি হয়েছে। অগ্রগতি অর্থে ওই অর্থে কিছু হয়নি। খেয়াল করবেন যে এই মিটিংটি কার্যত প্রয়োজনের দিক থেকে হয়নি, এটি হয়েছে ট্রাম্পের নিজের চাওয়ার জন্য। কারণ এই নির্বাচনে ঘোষণা দেওয়ার আগেই সে বলছে আমি যেদিন আসবো তার একদিনের মধ্যে ক্ষমতায়, একদিনের মধ্যে এটি স্থগিত হবে। এরপরে পুতিন তার কোনো কিছুকে মূল্য দেয়নি, সে গায়ে পড়ে এই জিনিসটা আমন্ত্রণ জানিয়েছে, সবটাই তার গায়ে পড়ে। কোনো ক্রমে এটা ডিপ্লোম্যাটিক প্রসেসের অংশ নয়, যা কার্যত আমরা একটা অ্যাচিভমেন্ট হিসেবে দেখতে পারি। সারা পৃথিবীর ডিপ্লোম্যাটিক ওয়ার্ল্ড কমিউনিটি এটাকে খুব একটা ভালো চোখে দেখছে না, যখন আমেরিকান পার্সপেক্টিভটা তৈরি হয় যে তাদের ফরেন পলিসির চোখে। সে অর্থে আমি ব্যক্তিগতভাবে মনে করি না কিছু আছে। তারপরও ঠিক আছে, যেহেতু বসছে, কারণ দেখেন জেলেন্সকি একদম অপরিষ্কার আগেই বলে দিয়েছে যে আমাকে ছাড়া কোনো রকম সিজ ফায়ার হতে পারে না। সিজ ফায়ার হতে হওয়ার তো কোনো সুযোগই নাই, যেখানে জেলেন্সকি নাই, America cannot decide on behalf of another country that সেটা আমরা ডিসাইড করছি যে এটা সিজ ফায়ার হয়ে গেল। সেটা যদি ছোট একটা ইস্যু হতো, প্যালেস্টাইন ইসরায়েল হয়, এটা হয়, কিন্তু রাশিয়া এবং ইউক্রেন, ইউক্রেন একটা বড় দেশ এবং অনেক শক্তিশালী একটা দেশ, সেটা হয় না। এখানে জেলেন্সকির চাইতেও অথবা ইউক্রেনের চাইতেও বড় একটি অংশ হচ্ছে ন্যাটো। যুদ্ধটা কিন্তু কোনো ক্রমে জেলেন্সকির সঙ্গে হচ্ছে না, যুদ্ধটা হচ্ছে ন্যাটোর সঙ্গে। ন্যাটোর সঙ্গে যখন হচ্ছে তার প্রধান অংশীদার হচ্ছে আমেরিকা, ফলে ওই যুদ্ধটা হচ্ছে কার্যত আমেরিকা এবং ন্যাটোর সঙ্গে। জেলেন্সকি এখানে মাধ্যম মাত্র, সেখানে জেলেন্সকি নাই, ন্যাটোর কোনো প্রতিনিধি নাই, এবং ন্যাটো আগাগোড়া বলে দিয়েছে তারা কোনো অর্থে কোনো ছাড় দেওয়ার কোনো অবস্থানে নেই। সে অর্থে আমি মনে করি না যে এটা খুব বড় ধরনের অগ্রগতি, কিন্তু তারপরও দেখা যাক, যেহেতু ডোনাল্ডের এক ধরনের এক I would say পাগলামি ধরনের ব্যাপার আছে যে সে মনে করে এর পরে কিছু একটা হবে। সে এখন জেলেন্সকির সঙ্গে কথা বলবে, ন্যাটোর সঙ্গে কথা বলবে, ন্যাটো তখন বলবে যে these are our lines, আমরা এর বাইরে যেতে পারবো না। তখন তার কথা পুতিন শুনবে না, পুতিনের কথা সে শুনবে না। আমার ধারণা এটা কোথাও যাচ্ছে না, এটা হারিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত।
এই এই আলোচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইস্যু হচ্ছে ভূমি বিনিময়। সেটি আসলে ইউক্রেনের পক্ষ থেকে আসলে সেটি কতটা মানা সম্ভব হবে? ইতিমধ্যেই কিন্তু ইউক্রেনের সাধারণ মানুষ যারা এবং সেনাবাহিনীর সদস্যরা তারা কিন্তু এটিকে মানতে চাচ্ছে না যে তারা কোনোভাবেই তাদের ভূমি ছাড় ছাড় দিবে না। আপনার কাছে কি মনে হয় যে এটি একটি ইস্যু হতে পারে কিনা?
না, ভূমি ছাড়ের এটি তো প্রধান ইস্যু, এ কারণে যে মূল গেমটাই ওইখানে। এখন দেখেন যে যুদ্ধটার কারণটা হচ্ছে রাশিয়া চায় না তার পাশে ন্যাটো, ন্যাটোর অস্তিত্ব থাকুক। ন্যাটোর অস্তিত্বকে মধ্যবর্তী আমরা যেটাকে বলি যে no man not no man's land, buffer zone. So তার একটা বাফার জোন দরকার, সেখানে ইউক্রেন হচ্ছে তার একটা বাফার জোন। এখন বাফার জোনের ভেতরে সে আবার একটা নিজস্ব বাফার জোন ক্রিয়েট করেছে, অর্থাৎ তো হোল কান্ট্রিটা বাফার জোন যদি থাকে, এখন সেটা সে আস্থা রাখতে পারছে না, কারণ সে জানে যে ইউক্রেন পজিটিভলি ন্যাটোতে জয়েন করবে। তখন সে আবার একটা নিজস্ব বাফার জোন, যেমন ধরেন পঞ্চাশ মাইল ধরে একটা বাফার জোন তৈরি করেছে। তো এই বাফার জোনের পরেও তো তাহলে তার আবার স্পেসটা আবার দরকার। ফলে এর কোনো শেষ নেই, একটাই শেষ, শান্তিপূর্ণ সহ অবস্থান। কারণ বাফার জোন তো আর এক্সটেন্ড করে যুদ্ধ আটকানো যায় না। তাহলে তো ইউক্রেনটা বাফার জোন তাদের ছিল, তাতে কি ন্যাটোর অস্তিত্বটা কোনোদিন বিলীন হয়েছে? তা আমি ওগুলো মনে করি না। এখন আসেন যে জায়গাটা ছেড়ে দেওয়ার প্রশ্ন, জায়গাটা ছেড়ে দেয় এটা রাশিয়ান একটা ইগো, এতে কিছু হয় না। তার কারণে তার একটা বাফার জোন দরকার। সে আগে ব্যবহার করতো টোটাল কান্ট্রিটা বাফার জোন হিসাবে, যখন ধরে নেওয়া হচ্ছে সে ন্যাটোর মেম্বার হবে না, এখন মনে করছে ন্যাটোর মেম্বার হবে, এখন ওই বাফার জোনটাকে সে ক্রিয়েট করছে। তো বাফার জোনের পরেও তো একটা এক্সিস্ট করবে কিছু, সেটা তো অলওয়েজ করবে, সেটা কান্ট্রি করুক, বাফার জোন করুক, কান্ট্রি আফটার কান্ট্রি হোক। ফলে এটার কোনো অর্থ নাই। সে অর্থে জেলেন্সকি কোনো কোনো ক্রমে ও ভূমি ছাড়তে চায় না, ছাড়ার কোনো কারণ আমি দেখি না। বার্গেনিং গুলো আসবে এরপরে, বার্গেনিং গুলো আসবে যখন যদি এই যুদ্ধটা রিগেইন করতে পারে, করবে, করবেই, কারণ ন্যাটো খুব, ন্যাটো অলওয়েজ মোর ব্রেইন দিয়ে চলে। করার পরে তখন তারা বলবে যে আমরা এখন মস্কোর দিকে যাব, এবং দেখেন এই ইনস্ট্যান্স গুলো তারা তৈরি করেছে, মস্কোতে বিভিন্ন সময় অ্যাটাক করেছে, রাশিয়ার ভেতরে বিভিন্ন সময় অ্যাটাক করেছে। এরপরে তারা বলবে পলিটিক্যালি যে দেন যদি এটি হয় তাহলে আমরা শক্তিতে যতটুকু নিতে পারবো ততটুকু নিয়ে নেবো, সেটা অনেক দূরের, কিন্তু সেই জায়গাটা আসবে, আসবে বলেই কিন্তু তারা মস্কোর বিভিন্ন জায়গায় অ্যাটাক করে রেখেছে। সেই আলোচনাটা কেউ তোলে না, কিন্তু একটা সময় তো তুলবে, কারণ ন্যাটোকে তো আমরা অস্বীকার করতে পারবো না রাতারাতি। ন্যাটোর একটি অবস্থান আছে না, ন্যাটোর একটা শক্তি আছে না, ন্যাটোর অনেক কিছুই আছে। ফলে ওই জায়গাটায় যে আপনি যে বলছেন যে ভূমির জায়গাটা তো বড় প্রশ্ন, অবশ্যই বড় প্রশ্ন। বড় প্রশ্নটা আরো বড় তৈরি হবে যে তাহলে ঠিক আছে, যদি এই হয় সে বাফার জোন তৈরি করছে রাশিয়া ন্যাটোর ভয়ে, তাহলে ন্যাটো বাফার জোন তৈরি করবে মস্কোর ভেতরে, সেটাও তো হতে পারে। সেই আলোচনাটা এখনো আসেনি, কিন্তু সে তাদের ডিপ্লোম্যাটিক অবস্থান অনেক ভালো, তো ওরা কখনোই কথাগুলো মুখ দিয়ে বলবে না, কিন্তু ইভেনচুয়ালি that's coming next, যে তুমি বাফার জোন তৈরি করছো ইউক্রেনের ভেতরে, how about NATO is creating a new buffer zone within the border with Russia, how about that? এটাও তো আসতে পারে, আসবে না কেন? আপনি আমাকে আক্রমণ করছেন, আমি কোনো কথা বলছি না, প্রতিহত করছি, কিন্তু আমি করব না বা আমার কর্তৃক করা হবে না, তো আমি বলছি।
একটু জানাবেন। আরেকটি বিষয় একটু জানতে চাই আপনার কাছে, যে এখন আলোচনার যে পরিস্থিতি, পরবর্তীতে আরেকটি বৈঠক হওয়ার কথা মস্কোতে, সেখানে যদি কোনো সমাধান না হয়, যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, সেক্ষেত্রে কি ধরনের প্রভাব আসলে বিশ্বব্যাপী পড়তে পারে?
মস্কোর আলোচনাটার ব্যাপারে আমি নিজে ব্যক্তিগতভাবে সন্দেহ করি। যদি আমি অনুসরণ করি কি হচ্ছে, সেই অনুসরণের দিক থেকে ন্যাটো যদি এগ্রি না করে এবং ন্যাটো যতক্ষণে বা জেলেন্সকি, এখানে জেলেন্সকি চাইতে আমি বলবো ন্যাটো হচ্ছে মোর পাওয়ার এখানে। ফলে ন্যাটো যদি এগ্রি না করে কোনো একটি জায়গায় যেটা পুতিন চায় এবং পুতিনকে ছেড়ে দিতে, তাহলে তো আর দ্বিতীয় মিটিং এর কোনো অর্থ তৈরি হবে না। দ্বিতীয় মিটিং হতে পারে I handshake করবে, we are advanced in very many different areas, এর তো কোনো অর্থ নাই। অর্থ হতে হবে রিয়াল। সেই অর্থের ক্ষেত্রে আমি মনে করি না যে কোনো সম্ভাবনা আছে পুতিন ছাড় দেবে। পুতিন বাফার জোন চায়, অর্থাৎ ইউক্রেনের ভূমির ভেতরে সে একটি ভূমি চায় এবং সেটি ন্যাটো দেবে না, কারণ ন্যাটো বলবে যে তাহলে এরপরে তো আরো জায়গা লাগবে তোমার, কারণ তোমাকে যদি আমি ভূমি দেই এই কারণে আমার ভয়ে, তাহলে তোমার তো জায়গার শেষ নেই, কারণ আমার এটা ক্রমাগত লাগবে, এই জায়গাটায় আটকে যাচ্ছে। ফলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে পরবর্তীতে যেই মিটিং এর কথা বলেছে এটা মুখ রক্ষার কথা বলে, যে মোস্টলি এটা কিন্তু ট্রাম্প বলেছে, যেহেতু ট্রাম্প একটা শো দিতে শোডাউন করতে চেয়েছিল যে তার কারণে একটা মিটিং হচ্ছে, সিজফায়ার হবে, এখন সেটা তো হয়নি, সেটাকে মুখ রক্ষার জন্য বলছে এটা ফলো আপ হবে। এবং পুতিন ভদ্রতা করে, পুতিন এমনিতে তো ভেরি মানে I would say capable man, সে জানে কিভাবে ডিপ্লোম্যাটিক কথা বলতে হয়, সে সেটা।
এটা বলাই যায় যে খুব সহজেই এই সমস্যার সমাধান হচ্ছে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এতক্ষণ আমাদের সাথে আলোচনায় থাকার জন্য।